এমবুরে দিম, এমবুরে দিম না। হুদাই ছাড়ি নেই, এর আগেই ডরাইছে। আর করি নাকবো, আরে দুইটা।
না আর লাগবে না, তুমি চুপ করে দাও।
আচ্ছা
না, আমার আর করি লাগবো না।
আচ্ছা,
ছাড়িলাম তেরো করি গো, ও করি ছাড়লাম চতুর দিকে গো করি, ছাড়লাম চতুর দিকে গো, ছাড়িলাম
আয় আয়, হাফ আয়, হাফ আয়।
তেরো করি গো। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো, ও করি ছাড়লাম চতুর দিকে গো, করি ছাড়লাম চতুর দিকে গো, ছাড়িলাম তেরো করি গো।
মাইটু হইয়ে খারো, হা পাহাড়ে, হা পাহাড়ে।
পাতালে ছাড়িলাম করি গো, ও করি বাসতীর নামে গো, করি বাসতীর নামে গো, পাতালে ছাড়িলাম করি গো।
যেথায় আছে কালো নাগিন গো, ও করি ধইরায়ানো তারে গো করি, দিলাম শিবের দোহাই গো, যেথায় আছে কালো নাগিন গো।
আয় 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 হা ভাই আয় আয়
মনি,
আমার পক্ষে সম্ভব না, আমার এখন যাইতে দে।
আয়।
যাইতে দেব
এসব কি বলছো বোন?
এ বিষ আমার পক্ষে তোলা সম্ভব না।
কিন্তু কেন?
এ বিষ তুলতে হইলে মরণ বিন বাজাইতে হইব, আর একবার যে মরণ বিন বাজাইব, হাফ যদি না আহে তার রক্তভূমি হইয়া মারা যাইব।
না না, মারা যাবে যে এটাই তো সত্য হতে পারে না। আমরা যদি ওই মেহেরবান খোদা তাআলার কাছে দোহাত তুলে প্রার্থনা করি তাহলে তোমার কোনো ক্ষতি নাও হতে পারে। শোনো শোনো বেদ কন্যা, আমি বাদশার নন্দন, কারো কাছে কোনোদিন মাথা নত করিনি।
উনারে বাঁচাইলে আমার লাভ কি?
তাই তো তোমার হাত ধরে আমি প্রতিজ্ঞা করে বলছি, তুমি যদি তোমার দান বাজি রেখে আমার একমাত্র সন্তানকে সুস্থ করতে পারো, বিনিময়ে তুমি যা চাইবে আমি তাই দিয়ে পুরস্কৃত করব।
আপনি খালি এই কথাটা মনে রাখেন।
অবশ্যই অবশ্যই মনে থাকবে।
শোনো মা জ্যোৎস্না, জাহাপনা যদি তার কথা যদি না রাখে, আমি এ রাজ্য রানী, আমি তোমাকে কথা দিলাম, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
ওই আল্লাহরে সাক্ষী রেখে আপনারা দুইজন আমারে কথা দিছেন,
হ্যাঁ, ওই মেহেরবান খোদা তাআলাকে সাক্ষী রেখে আমি তোমার হাত ধরে ওয়াদা করে বলছি, তুমি যদি আনোয়ারকে সুস্থ করে তুলতে পারো, বিনিময়ে তুমি যা চাইবে তাই দিয়ে সন্তুষ্ট করে তোমাকে আমি প্রাসাদ থেকে বিদায় করব।
আপনারা দুইজন এই কথাখানা খালি মনে রাখেন। দাদি
জ্যোৎস্না,
মরণ বিন দাও দাদি।
না জ্যোৎস্না, আমি তোকে বিন বাজাইতে শিখাইছি, কিন্তু আমি তোকে ওই মরণ বিন কিছুতে তোর হাতে তুলে দিব না।
মরণ বিন যদি না দিবা তাহলে মরণ বিন বাজানি শিকাইছিলা কে লাগিয়া?
জ্যোৎস্না দেখ, তুই এত জিদ ধরিস না জ্যোৎস্না,
দাদি তুমি ভুইলা যাইও না, আমরা পাইতে যাত মানুষ বাঁচানি আমাগো কাজ। মরণ বিন দিবা কিনা গও?
অহন বুড়ি দাম দেখাবো, অহন দিব না, বুড়ি দাম দেখাবো।
তুই তুই ওই মরণ বিন বাজাইলে মইরা যাবি।
দাদি আমার মরণের চিন্তা আমি করি না, মরণ বিন বাজানি শিকাইছো, একটা মানুষ আজকে মইরা যাইতেছে দাদি, মরণ বিন দিবা কি না কও?
দেখ জোসনা, তুই যখন আমার কথা কোনো শুনবি না, তাইলে আমি তোরে ওই মরণ বিন দিমু, তুই ওই মরণ বিন বাজাইয়া মইরা যা, তাতে কোনো দুঃখ নাই, তাতে কোনো দুঃখ নাই।
মরণ বিন আইনা দাও, আইনা দাও মরণ বিন।
আমি বাজাইলে হবো,
তুমি বাজাইলে হইব না,
তাইলে হুদাই ফাও মেহনত করবো না।
ওই মরণ বিন যে সবাই বাজাইবার পারে না।
জোসনা।